আজ বুধবার 8ই আশ্বিন 2024 সালের 25শে সেপ্টেম্বর মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরই 108 বার জপ করে দিন শুরু করুন। পারলে সন্ধেবেলার সময়ও একবার 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং ট্রেডিং অর্থাৎ স্টক মার্কেটের কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি যদি আপনারা করতে পারেন, আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশান ব্যাকগ্রাউন্ড এবং একই সাথে সাথে আপনাদের কিন্তু বিজনেসেও আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি গোলা চালান। সামাজিকতার ভয় আপনাকে বলহীন করে তুলতে পারে। আত্মসম্মানকে উৎসাহিত করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বেড়ে যেতে পারে। অবাস্তব পরিকল্পনার কারণে অর্থের অভাব দেখা দিতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া আজকের দিনটিকে আদর্শ করে তুলতে পারে। সামাজিক অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতিও আকৃষ্ট হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া আজ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, যদি সামাজিক অনুষ্ঠানগুলিতে আপনারা অংশগ্রহণ করতে সমর্থ হন।